ঋণ গ্রহীতার দায়িত্ব ও কর্তব্য কি? যারা মানুষের নিকট থেকে কর্জ হাসানা ঋণ গ্রহণ করে তাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে। সর্বপ্রথম দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে সুদের মাধ্যমে ঋণ গ্রহণ না করা। আল্লাহ রাব্বুল আলামিন কারণ সুদকে হারাম ঘোষণা করেছেন। যদি কোনো ব্যক্তি মানুষের নিকট থেকে সুদের মাধ্যমে ঋণ গ্রহণ করে, সেই সম্পদ দিয়ে ব্যবসা বাণিজ্য করে, তাহলে সব কিছু হারাম হয়ে যাবে, কারণ সুদ হচ্ছে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন আর দান সদকাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ধিত করেন। সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে যে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা, জিনা করা। আর সর্বোচ্চ গুনাহ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করা। সুতরাং সুদের মাধ্যমে ঋণ গ্রহণ করা যাবে না। সুদের মাধ্যমে ঋণ গ্রহণ করে ব্যবসা বাণিজ্য যা কিছু করা হবে সব কিছু হারাম হয়ে যাবে। নির্ধারিত সময়ে ঋণ পরিশোধ করতে হবে। যারা মানুষের নিকট থেকে ঋণ গ্রহণ করে থাকে আর যেই সময় তারা ওয়াদা দিয়ে থাকে সেই সঠিক সময়ের ওয়াদা রক্ষা করতে হবে, ঋণ পরিশোধ করতে হবে। কারণ ঋণগ্রস্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছেন, নাফসুল মুমিন মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের আত্মা ঋণের সাথে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। সুতরাং ঋণ গ্রহণ করা অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে। এজন্য নির্ধারিত সময়ে ঋণ পরিশোধ করতে হবে। ঋণ পরিশোধের আরেকটি দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে আল্লাহর উপর ভরসা করতে হবে। যে ব্যক্তি মানুষের নিকট থেকে ঋণ গ্রহণ করবে তার দায়িত্ব হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করবে এবং আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা করে যদি কোনো ব্যক্তি ঋণ গ্রহণ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তাকে সাহায্যকারী হয়ে যাবে তার জন্য। সুবহানাল্লাহ। বিশ্ব নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন।
মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদাআল্লাহু আনহু ওয়া মান আখাযা ইউরিদু আতলাফাহা আতলাফাহাল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে মানুষের নিকট থেকে ঋণ গ্রহণ করে আর সেই ঋণ প্রদান ব্যাপারে প্রদান করার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সাহায্য করবে। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি মানুষের নিকট থেকে ঋণ গ্রহণ করে আর তার মনে মনে এইরকম নিয়াত থাকে, সংকল্প থাকে, সে ঋণ সঠিক সময় আদায় করবে না, তার সম্পদের আত্মসাৎ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে এই ব্যক্তি আল্লাহর দরবারে চোর চোর হিসাবে সাব্যস্ত হয়ে উঠবে। যারা মানুষের নিকট থেকে ঋণ গ্রহণ করে আর যদি কোনো ব্যক্তি সেই ঋণ দেওয়ার ব্যাপারে সোচ্চার থাকে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সাহায্য করবে। আর যে ব্যক্তি মানুষের নিকট থেকে ঋণ গ্রহণ করে আর মনে মনে এইরকম সংকল্প করে যে সে তার সম্পদকে আত্মসাৎ করবে, সম্পদকে ফিরিয়ে দেবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে নিশ্চিহ্ন করে দেবে এবং কিয়ামতের ময়দানে এই ব্যক্তি আল্লাহর দরবারে চোর হিসাবে সাব্যস্ত হয়ে উঠবে। ঋণ পরিশোধের তালবাহানা না করা, ঋণ পরিশোধ করা করতে হবে সঠিক সময়ে, আর এই ব্যাপারে গরিবেশি করা যাবে না। যদি ঋণদাতা ধনীও হয় তাহলে তার ঋণ সঠিক সময় আদায় করা ওয়াজিব, আর এই ব্যাপারে তালবাহানা করা জুলুম, অন্যায়। সঠিক সময় ঋণ আদায় করতে হবে, উত্তমভাবে ঋণ পরিশোধ করতে হবে। যারা মানুষের নিকট থেকে কোনো ঋণ গ্রহণ করে থাকে তাহলে উত্তমভাবে ঋণ পরিশোধ করতে হবে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম একবার তিনি ছোট্ট একটি উটের বাচ্চা এক ব্যক্তির নিকট থেকে ঋণ গ্রহণ করলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাকাতের উট চলে আসলো, আল্লাহর নবী হযরত রাফে কে তিনি বললেন, তার ঋণ পরিশোধ করে দাও এই উটের বাচ্চার মধ্য থেকে। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ছোট্ট একটি উটের বাচ্চা গ্রহণ করেছিলেন, এখানে তো বড় এবং উত্তম উট রয়েছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, এই উটের মধ্য থেকে সবথেকে উত্তম যেই উটটি, সেই উটের মাধ্যমে তুমি তুমি ঋণ পরিশোধ করে দাও। সুতরাং উত্তম জিনিস দ্বারা ঋণ পরিশোধ করতে হবে। মানুষের কাছ থেকে ভালো জিনিস গ্রহণ করেছে আর খারাপ জিনিস দিয়ে ঋণ পরিশোধ করবা, এইরকম করা যাবে না। সব থেকে উত্তম যেই জিনিস তার মাধ্যমে ঋণ পরিশোধ করতে হবে। ঋণদাতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে।